ওয়ালাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেট ঊর্ধ্বমুখী এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, সর্বপ্রথম আজকে আপনাদেরকে জানাবো মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো একুশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো একুশ টাকা বিশ পয়সা। দর্শক, ব্রিটিশের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা আটত্রিশ পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেষট্টি টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেষট্টি টাকা দশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা তিয়াত্তর পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা বিশ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা একাত্তর পয়সা থেকে তিনশো আটানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা নয় পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা সত্তর পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা সাতাশি পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা সাতষট্টি পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা সাতান্ন পয়সা থেকে তিনশো ষোলো টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা। দর্শক, কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা বিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমিবি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো পঞ্চাশ পয়সা থেকে সাতশো সত্তর পয়সা পর্যন্ত, বিকাশে পাবেন সাতশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন সাতশো পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক নব্বই পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, এদিকে ভারতীয় এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা থেকে এক টাকা উনচল্লিশ পয়সা পর্যন্ত। তুর্কির এক লিরা সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে দুই টাকা আটানব্বই পয়সা থেকে তিন টাকা পর্যন্ত, বিকাশে পাবেন দুই টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন দুই টাকা নব্বই পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা ছাব্বিশ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনাশি টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা। কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা চুয়াল্লিশ পয়সা থেকে উনানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন সাতাশি টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা নব্বই পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা উনসত্তর পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আট টাকা সাতাশি পয়সা থেকে নয় টাকা পর্যন্ত, বিকাশে পাবেন আট টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আট টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা পর্যন্ত, বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একুশ টাকা পঁচাশি পয়সা থেকে বাইশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।